বলিউডের শিল্পী, নির্মাতা ও কলাকুশলীদের সম্মান জানিয়ে সাত দশক ধরে অনুষ্ঠিত হচ্ছে ফিল্মফেয়ার পুরস্কার। এটি দেয়া হয় মুম্বাইয়ে। সময়ের সঙ্গে সঙ্গে আয়োজনটির গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা ক্রমে বেড়েছে। এটি ছড়িয়েছে বিভিন্ন অঞ্চলের চলচ্চিত্র শিল্পেও। এটি কলকাতায় অনুষ্ঠিত হয় জয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলা শিরোনামে। সেই ধারাবাহিকতায় আগামী আঠারোই মার্চ অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের আসরটি। এই আয়োজনে দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্য থেকে সেরাদের বাছাই করা হবে। এবারে সেই মনোনয়ন তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের তিন তারকা জয়া আহসান, মোশাররফ করিম ও চঞ্চল চৌধুরী। তারা তিনজনই দু হাজার চব্বিশ সালে কলকাতার সিনেমায় অভিনয় করেছেন। তাদের মধ্যে মূল বিভাগে সেরা অভিনেত্রী হিসেবে মনোনয়ন পেয়েছেন জয়া আহসান। তিনি বহুরূপী সিনেমায় অভিনয়ের জন্য মনোনীত হয়েছেন। চঞ্চল চৌধুরী সৃজিত মুখার্জি পরিচালিত কিংবদন্তি নির্মাতা মৃণাল সেনের বায়োপিক পদাতিকে অভিনয় করেন। এ সিনেমা দিয়ে তিনি কলকাতার সিনেমায় যাত্রা করেন এবং কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করে সেরা অভিনেতা হিসেবে মনোনয়ন পেয়েছেন। একই বিভাগে অভিনেতা মোশাররফ করিমও হুব্বা সিনেমায় অভিনয়ের জন্য মনোনয়ন পেয়েছেন।